মনোযোগ ধরে রাখা ১০টি সহজ উপায়। আজকে আমরা ব্যস্ত জীবনে মনোযোগ ধরে রাখা অনেক কঠিন হয়ে পড়েছে। এই ভিডিওতে আমরা শিখব মনোযোগ ধরে রাখা ১০টি কার্যকরী উপায়, যা আপনার পড়াশোনার কাজ বা ব্যক্তিগত জীবনে সফলতায় সাহায্য করবে। মনোযোগ কেন গুরুত্বপূর্ণ? বর্তমান সময়ে কেন এটি চ্যালেঞ্জ? মনোযোগ ধরে রাখার ১০টি উপায়। নাম্বার ১, একসঙ্গে একাধিক কাজ এড়িয়ে চলুন। মাল্টিটাস্কিং মনোযোগ নষ্ট করে, সময় মনোযোগ বিভক্ত হয়ে যেতে পারে, যার ফলে কোনো একটি কাজ ঠিকমতো দিয়ে করা সম্ভব হয় না। যদি আপনি একই সময়ে পড়াশোনা করছেন এবং মোবাইল ব্যবহার করতেছেন, তাহলে আপনার মনোযোগ পুরোপুরিভাবে পড়ার দিকে কেন্দ্রীভূত হতে পারে না। মাল্টিটাস্কিং প্রায় মনোযোগ ঘাটতি তৈরি করে এবং এর ফলে কাজের মান কমে যেতে পারে। নাম্বার 2, গুরুত্বপূর্ণ কাজের একটি তালিকা তৈরি করুন। প্রায়োরিটি ঠিক করুন মানে হলো কাজ বা বিষয়গুলোর মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী সেগুলোকে আগে গুরুত্বপূর্ণ, যে কাজগুলো আগে করা প্রয়োজন বা যেগুলো বেশি জরুরি সেগুলো আগে রাখা এবং কম গুরুত্বপূর্ণ কাজগুলো পরে করা। এটি সময় এবং সম্পদ সঠিকভাবে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনার একাধিক কাজ থাকে, পরীক্ষার জন্য পড়া, বিল জমা দেওয়া এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, তাহলে আপনি হয়তো পরীক্ষার জন্য পড়াকে প্রধানত দেবেন, কারণ সেটি বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। পর্যাপ্ত বিশ্রাম ছাড়া মনোযোগ ধরে রাখা কঠিন। প্রতিদিন শরীর এবং মনের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ ঘুম নেওয়া। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন হয়। এর উদ্দেশ্য হলো শরীরের ক্লান্তি দূর করা, মস্তিষ্ককে সতেজ রাখা, মানসিক স্বাস্থ্য ভালো রাখা এবং দৈনন্দিন কাজকর্ম মনোযোগ, কর্মক্ষমতা বজায় রাখা। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করার জন্য আপনাকে একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে হবে। ঘুমের আগে মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস কম ব্যবহার করা গুরুত্বপূর্ণ। ফোন বা সোশ্যাল মিডিয়া। নাম্বার 4, ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। কাজের সময় নোটিফিকেশন বন্ধ রাখুন। এর মানে হলো কিছু সময়ের জন্য আপনার ফোন ব্যবহার এবং সোশ্যাল মিডিয়া যুক্ত থাকা অনেক বিরত।
এর উদ্দেশ্য হলো আপনার মনোযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, বিশ্রাম বা মানসিক স্বাস্থ্যের দিকে কেন্দ্রীভূত করা। নাম্বার 5, ছোট ছোট বিরতি নিন। আপনি দীর্ঘ সময় ধরে কাজ না করে মাঝে মাঝে রিল্যাক্স করুন। কোনো কাজের মধ্যে দীর্ঘ সময় ধরে একটানা কাজ না করে মাঝে মধ্যে অল্প সময়ের জন্য বিরতি নেওয়া, এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পড়াশোনা বা অফিসের কাজের সময় মাঝে 5 থেকে 10 মিনিট বিরতি নিয়ে হাঁটাহাঁটি করা। দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকলে চোখ ও শরীরের বিশ্রাম দিতে হবে। নাম্বার 6, নিয়মিত মেডিটেশন করুন। মনোযোগ বাড়াতে ধ্যান অত্যন্ত কার্যকর। প্রতিদিন বা নির্দিষ্ট সময়ে অন্তর্ধ্যান বা মেডিটেশন চর্চা করা। মেডিটেশন হলো মানসিক প্রশান্তি অর্জনের একটি প্রক্রিয়া, যেখানে মনকে একাগ্রত করা হয় এবং বিভিন্ন ধরনের মানসিক চাপ ও উদ্বেগ দূর করার চেষ্টা করা হয়। নিয়মিত মেডিটেশন করলে এর কিছু উপকারিতা পেতে পারেন। মানসিক চাপ কমানো, মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি, আবেগ নিয়ন্ত্রণ সাহায্য, ঘুমের মান উন্নত করা, ইতিবাচক মানসিকতা গড়ে তোলা। নাম্বার 7, নিজের কাজের জন্য নির্দিষ্ট একটি স্থান তৈরি করুন। নিরিবিলি জায়গায় বসে কাজ করুন। কাজ করার জন্য এমন একটি জায়গা নির্বাচন করা, প্রস্তুত করা যেখানে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন এবং কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন। এটি হতে পারে আপনার ঘরের একটি কোণে একটি ডেস্ক বা অফিসের নির্দিষ্ট এলাকা। কাজের সময় মনোযোগ বিচ্ছিন্ন হওয়া কমিয়ে আনা এমন একটি জায়গা যেখানে আপনি স্বাচ্ছন্দ্য কাজ করতে পারেন। কাজের জন্য একটি নির্দিষ্ট স্থান থাকা মানসিকতাভাবে কাজের প্রতি আরো ফোকাস হতে সাহায্য করে। নিয়মিত একটি নির্দিষ্ট স্থানে কাজ করার ফলে কার্যক্ষমতা বৃদ্ধি পায়। পর্যাপ্ত পানি পান করা। নাম্বার 8, পর্যাপ্ত পানি পান করা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া সুস্থ শরীরের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। শরীর সুস্থতা এবং সঠিক কার্যক্ষমতা বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করা এবং পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরকে হাইড্রোজেন রাখা এবং ত্বক, কিডনি এবং পাকস্থলী ভালো রাখতে সাহায্য করে। শরীর থেকে টক্সিন দূর করে। খাবারের ভিটামিন, মিনারেল, প্রোটিন ও কার্বোহাইড্রেট এবং ফ্যাটের সঠিক মাত্রা সরবরাহ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে শক্তি যোগায় এবং স্বাস্থ্য ভালো রাখে।
নাম্বার 9, নিজেকে ক্ষুদ্র লক্ষ্য দিন। একেবারে বড় লক্ষ্য না নিয়ে ধাপে ধাপে এগোন। নিজের জন্য সহজ, ছোট এবং অর্জন যোগানের লক্ষ্য নির্ধারণ করা এবং অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করা। এটি এমন লক্ষ্য হতে পারে যা আপনি অল্প সময়ের মধ্যে এবং সামান্য প্রচেষ্টা সম্পন্ন করতে পারেন। এর উদ্দেশ্য হলো ধীরে ধীরে বড় লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাওয়া। বড় লক্ষ্যগুলো মাঝে মধ্যে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু ছোট ছোট ধাপ গ্রহণ করলে তা সহজ হয়ে যায়। প্রতিদিন 10 মিনিট বই পড়া, সকালে 5 মিনিট ব্যায়াম করা, এক সপ্তাহে একটি নতুন দক্ষতা শেখা। নাম্বার 10, মনোযোগ নষ্টকারী বিষয়গুলো এড়িয়ে চলুন। মনোযোগ নষ্টকারী বিষয়গুলো এড়িয়ে চলুন। আপনি কিভাবে মনোযোগ হারান তা চিহ্নিত করুন এবং তা সঠিক ঠিক করুন। এমন কোনো বিষয়, আচরণ বা কার্যকলাপ থেকে দূরে থাকা যা আপনার মনোযোগ ও মনোসংযোগ ব্যাহত করে বা বিভ্রান্তি সৃষ্টি করে। কাজ করার সময় মোবাইল ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশন চেক করা, পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজের সময় অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, শারীরিক ও মানসিক ক্লান্তি সৃষ্টিকারী পরিবেশ থাকা। আপনার মনোযোগ ধরে রাখার আরো কোনো টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।